ভালো বল, একটা শুটের সম্ভাবনা রয়েছে। গোল! দুর্দান্ত সেভ দেখলাম আমরা, দুর্দান্ত সেভ বিজয়। ভালো বল, দেখা যাক গোলকিপার, না, দুর্দান্ত সেভ, নিজেকে ভাসিয়ে দিয়ে গোলটাকে সেভ করলো। ভালো বল, ও একাই বলটাকে, ও রেফারির সঙ্গে এই মুহূর্তে কিন্তু
যারা যারা একটু দেখছো লাইভটাকে একটু শেয়ার করে দাও, তাহলে সবাই দেখতে পারবে অন্তত।
মুভমেন্ট আমরা কিন্তু, ও এই মুহূর্তে সাম্বা কিন্তু পায়ের কাজ দেখতে চায় এখান থেকে। ও ও ও ওমর সাম্বা, সেই ওমর সাম্বা আজকের বেস্ট প্লেয়ার। শুরু হলো প্রথমার্ধের প্রথম
Yes, they start.
হুইসেলের মাধ্যমে শুরু হলো খেলা। সাম্বা ভালো বল দিয়েছিল পিন্টু এবং
There is the outfield is very rainy, like lots of water in the outfield.
Abhi. 10 নম্বর ভিনি, মাঠে কিন্তু জল থাকার জন্য বলটা এই মুহূর্তে আটকে আটকে যাচ্ছে। অর্পিত ইলেভেন এগেনস্টে কিন্তু ফাউল। মরিস ভালো বল, সেখান থেকে পিন্টু কিন্তু ভালো ক্লিয়ার করেছিল, সরাসরি শট, না মাঠ কিন্তু সাথ দিল না। সুন্দর হেড, এই সরাসরি কিক এবং ভালো বল ছিল, রিসিভটা ভালো হলে হয়তো একটা গোলের সম্ভাবনা ছিল, একদম দারুণ বল পেয়েছিল কিন্তু টেইলর এবং সরাসরি গোলকিপারের হাতে। পিন্টু ভালো পাস কিন্তু এলবোর্ড খেয়ে, এলবোর্ড কিন্তু বা সাইড দিয়ে আক্রমণের চেষ্টা, লড়াই চলছে মরিস এবং ও ভালো বল, দেখা যাক কি করে সাম্বার সঙ্গে লড়াই আমরা, না ও ও ভালো বল, ভালো পাস ছিল কিন্তু ভালো একটা কাজ দেখেছি, বারবার অ্যাটাক হচ্ছে কিন্তু সেখান থেকে 10 নম্বর
Continuously
ভালো বল, দূর বল, ও পাসিংটা কিন্তু ভুল হলো।
Good ball. Asking for foul. Referee not good. Good ball by
ভালো শট, গোলে সরাসরি, না গোলকিপার কিন্তু চালাকের সঙ্গে বলটাকে হস্তগত করে নিল।
For sharing my live.
O
Jasmine, please, if you can hear me, please share my live so everybody can watch this game.
সেখান থেকে গোলকিপার বল কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। ভালো বল, সেখান থেকে পিন্টু, ও এলবোর্ড, এলবোর্ড থেকে পিন্টু বা পায়ে কিন্তু না, সরাসরি বল কিন্তু বাইরে। সুযোগ আছে বুঝলে। ভালো বল, দেখা যাক গোলকিপার, না দুর্দান্ত সেভ, নিজেকে ভাসিয়ে দিয়ে গোলটাকে সেভ করলো 1-1-এ। ভালো বল, আবার পাস, কিন্তু ভুল পাস হলো মনে হলো। ভালোই হয়, বাহ দারুণ স্কিল, একটা ফাউল কিন্তু আমরা দেখতে পেলাম এলবোর্ড। মরিস কিন্তু দারুণ হেড করেছে, সাম্বাকে সুযোগ দিল না কিন্তু। ভালো বল, ও একাই বলটাকে, ও সাম্বা সঙ্গে পিন্টু, পিন্টু থেকে এলবিড। ভালো খেলা কিন্তু আমরা উপভোগ করছি। এলবোর্ড, সেখান থেকে পিন্টু, সেখান থেকে শরীফুল, শরীফুল থেকে টেলার, টেলার থেকে পিন্টু দা কিন্তু ভালো বল দিয়েছে কিন্তু ডিবক্সের মধ্যে এলবিডো, আবার পিন্টু দা সরাসরি শট মারে কিনা, না
Almost 10 Nigerian player playing right now in this ground.
সেখান থেকে সাম্বা, সাম্বাকে কিন্তু খেলতেই দিল না এলবোর্ড।
Hi Lance, how are you? If you can hear me, just
আমরা মরিস এবং পিন্টুদার মধ্যে একটু সমস্যা দেখতে পেলাম। পিন্টুদাকে আমি রাখতে দেখিনি কখনো, আজকেই দেখলাম রাখতে। ও দুর্দান্ত বল রিসিভ, বাহ।
দারুণ দারুণ, দুটো টিম মরণ বাঁচনের ম্যাচ।
আজকে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুজন।
ও ভালো বল, সময়টা নিয়ে যদি পাসিংটা করতো তাহলে সম্ভাবনা ছিল। সাম্বা গোলকিপার রেফারির সঙ্গে এই মুহূর্তে কিন্তু
যারা যারা একটু দেখছো লাইভটাকে একটু শেয়ার করে দাও, তাহলে সবাই দেখতে পারবো আমরা।
মুভমেন্ট আমরা কিন্তু, ও এই মুহূর্তে সাম্বা কিন্তু
আমাদের রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, আমাদের রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
ফ্রি কিক পেয়েছে।
দারুণ একটা পজিশন
ও দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ। আবার বল, না বলটা পাসিং ঠিক হলো না। এডি,
গোল হচ্ছে
আমরা পায়ের কাজ দেখতে চাই এখান থেকে। ও ভালো বল, কিন্তু আমরা কিন্তু ভালো বল পেয়েছি। ও গোলকিপারের হাতে সরাসরি, ভালো পজিশন ছিল। ও ভালো পজিশন, এখান থেকে গোল হওয়ার সম্ভাবনা 100%। ও টাচটা করলে কিন্তু গোল হতো না। আমরা কিন্তু এই মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি দুটো টিমের মধ্যে, অর্পিত ইলেভেন এবং জাগৃতি সংঘ। সত্যি অসাধারণ খেলা। সেখানে পিন্টু, দেখা যাক পিন্টু দা। ও ভালো বল, একটা শুটের সম্ভাবনা রয়েছে। গো চাবুক, দুর্দান্ত সেভ দেখলাম আমরা, দুর্দান্ত সেভ বিজয়। আবার কিন্তু ভালো পজিশনে বল ছিল। এ ভালো স্কিল আছে, ভালো কাজ আছে পায়ে। মরিস, বাহ ভালো বল। এ হেভি সুযোগ, হেভি সুযোগ ছিল। ও সাবাস সাম্বা, ওয়েল প্লেড।
বাহ, ভালো স্কিল। আরে বস, বল পাইছি। বাহ, ভিনি কিন্তু ভালো খেলছে, ফলস হয়ে গেল বলটা। ভিনি কিন্তু দুর্দান্ত খেলছে। ভিনিকে আমরা কিন্তু সারা মাঠে, রিসিভটা ভালো হয়নি ভিনির। শরীফুল এবং Vini লড়াই,
They are not my team. I'm just a supporter. Like I support
ভালো পাসিং ছিল। ও সরাসরি গায়ে ক্রিশ্চিয়ান, ভালো বল কিন্তু,
they're passing the very good ball right now.
ও ভুল পাসিং। আবার পিন্টুদা, এখান থেকে আয়ুব, আয়ুব থেকে ভালো পজিশন, বল, লড়াই কিন্তু সেই জমে উঠেছে। ও না, বক্সের থেকে কিন্তু ভিনি, ভিনি থেকে পিন্টু, ও এখান থেকে ভালো বল কিন্তু, ও অমর এই মুহূর্তে
মাঠের ভিতর কেউ প্রবেশ করবেন না।
আবার একটা দারুণ সেভ, সত্যি।
পাপাই বলটা একটু দেখে নেবে, এইমাত্র যে বলটা বাইরে গেছে।
ভালো বল পেয়েছে কিন্তু বিনি, বিনিকে কিন্তু দেখা যাক মারতে দেয় কিনা। বিনির পায়ে আমরা কিন্তু দারুণ কাজ দেখলাম। ও একটা প্লেয়ার নেই কিন্তু এখানে, কোন দিকে দিল, ভালো শট ছিল। ওমর সাম্বা, ও ভিনি কিন্তু একা বল নিয়ে খেলতেই দিচ্ছে না বল। সত্যি দুর্দান্ত স্কিল পায়, যে বলটা কিন্তু অনেক দূর নিয়ে এসছে। দুটো টিমই কিন্তু দুর্দান্ত খেলা হচ্ছে, দুর্দান্ত খেলা। ভালো বল, ভালো বল, পজিশন, ও নো, হেভি বল ছিল কিন্তু না, সুযোগটা কিন্তু হাতছাড়া হয়ে গেল। সাম্বা কিন্তু জান দিয়ে খেলছে পুরো, দেখতে পাচ্ছি।
অর্পিত লেভেলের এডি।
মরিস, ভালো শট, ভালো পজিশন ছিল, সেখান থেকে সাম্বা। হ্যাঁ, দুটো প্লেয়ার দাঁড়িয়ে রয়েছে এখান থেকে।
আবারও অর্পিত ইলেভেন এক গোলে আগিয়ে গেল।
আবার সেই এডি, আরও একটি গোল অর্পিত ইলেভেনের পক্ষে।
আবারও গোল করেছে এডি 10 নম্বর।